অনেক দিন পর আমি চাচ্ছিলাম। কেটে দাঁড়াতে গেছে
এই তো
ওই তীর্থ তো ওই
দিচ্ছ তো দিচ্ছ তো,
এ তীর্থ তোর চেক দে না বন্ধু, চেক দেছে, চেক দেছে,
ও বডি দেখছে না। ও
দে টাকা দাও,
ও
তুমি আগে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিবডি। তো আজকে আমরা লেবুখালী ব্রিজের নিচে যাচ্ছি, তো সঙ্গেই থাকুন।
হ্যাঁ ভাই ধন্যবাদ ভাইয়া।
আরে দেওয়া লাগবে টাকা। শিবাদকে ধন্যবাদ ভাইয়া।
আমি আমি যেটা শুনছি রোমা, আমি কই তিনজন এক,
এ খারাপ খারাপ, ও আই লোক, ও আইয়ে লোক।
আমি শুনছি যে তোমরা তিনজন আইছো যাও। আমি কি
ভাই আমার আমার স্বপ্ন পূরণ হয়েছে তো একটা। আমি অনেক দিন আশা করছি আমি এটা ভিডিও করবো, আমার পুলিশ থামাইবে, কাগজ দেম। আজকে দেয়
ভিডিও করছো?
আমার তো দেখছে, আমি কাগজ বাইরে দিছি না লগে লগে। যাক তোমার তো রেকর্ড হয়েছে না, দুইটাই সারা হইবে। পুলিশ যখন লেবুখালি বসে আট আটকায়।
দূরে না
ওট ওট ওট। কাগজ থাকলে এ বুকের মধ্যে একটা পার্ট থাকে,
বাইক ঢুকে কোনটা দুই দিক
ওইটা দে এইটা দে।
এটা দিয়ে আটকান না
ওয়াও,
এটা।
সজীব কোনটা বুঝতে ওদিক গেছে?
হ্যাঁ
সজীব বলছে ওদিকটা যেতে দেখছে, এটা ওদিক দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ ওই যে লাইন দেখছো না?
এইটা তো আগেও আসিল এই রাস্তাটা, ফেরি ফেরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইদিকে তো ফেরি, এখন যে জায়গায় যাইতেছে ওই জায়গায় ফেরি একবার থামাই, ফেরি পয়েন্টই ছিল অনেককালে নিচে একবার উঠবো ফেরি।
নিজেও তালা মারা থাকতে পারে।
ও হ্যাঁ
গাড়ি ডুয়াও, গাড়ি ডুয়াও, নাম। হ্যাঁ শিবাদায়,
তোমার ওই মাথায় যাবো এইটাই রাস্তা
হ্যাঁ কি ব্রো, হ্যাঁ লাবাড়া ওই আবার পকেটে রাখে দিতে ক।
সো এভরিবডি, এখানে আসতে হলে আপনাদের আগে লেবুখালী টোল দিয়ে ডানে আসবেন। ডান থেকে আসলেই আগের পুরান ফেরিঘাটের রাস্তায়, এই রাস্তা থেকে বেড়িবাঁধে আসতে হয়। তো এই জায়গাটা এতটাই চমৎকার, তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। Thank you.
কতখানি না এদিকে
ভালোই তো বেটা।
নামটা লাইছে তুমি এই মানে আর লিয়াও
কিসে? হ্যাঁ বেটা, এই দুলাউরাজ কেন? না ওরা নিয়ে আয় নাই।
এদিকে মনে হয় এরকম বেকাইয়ে ওদিকেও গেছে, যাই ওদিকে খাই খাই দেখবেনি না, খাওয়ানো হইবে দেখাই
হ্যাঁ খাওয়ানো হইবে, সমস্যা নাই। মোর ফক্কা
তোমার আলামিন ভাই পাঁচশো টাকা দিচ্ছে।
ফক্কা।
হ্যাঁ নি আমি না কই এই জায়গায় থামি,
ওয়াও গাইস, এইটা অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা মিয়া। এভরিবডি
ওই সামিত ভাই,
অত সুন্দর। না ভাই তোমার আর কোনো ছবি হইবে না আজকে, তুমি যথেষ্ট ছবি তুলছো। হয় কি করবে এখন?
সো এভরিবডি, আমরা দেখতে দেখতে লেবুখালী ব্রিজের নিচে চলে আসছি। তো সঙ্গেই থাকুন, এখনও ভিডিও শেষ করতেছি না, আরও অনেক কিছু হয়েছে, সো দেখার জন্য সাথে থাকুন।
এইটা এইটা টাইম স্ক্রু আছে।
না
এটা হলো ওই জায়গায় রাখতে হবে।
রাখো
এই সিট দিয়ে করো, জানি এদিকে ওঠে ভিডিও ভালো। এই শর্মাই কোথা ভিডিও করবে।
তীর্থ, তোমার কথা তো হইলো না ভাইয়া, আমরা দশ টাকা করে খাইতেছি। কিছু বলো।
কি করে টিপস করে এমনি কেরা করে
খাও। বলো না কিছু না কিছু বলো।
বুঝলি?
খাও। ইকবাল ভাই তোমার অনুভূতি বলো।
হ্যাঁ, অনুভূতি আমার দ্বারা জিগা, আমি অনেক মোটা হইতে চাই।
অনুভূত হয়ে যায় না তো? ওকে
মোটা না, বরিশালে যে দোকানের চাল খান সবাই মোটা হইবেন,
কও, তোমার অনুভূতি কি?
সব আশা দেখে লাভ নাই। যে দোকানের যান যাইয়ে নাম্বার লইয়ে যান, আমাকে ফোন দেন, আমরা কিনাই দেবো চাল।
তুমি কি মোটা হইতে চাও?
তোমার অনুভূতি কি বলো?
ভাই এই যদি তুমি
হ্যাঁ
ওই সাইডে যা।
সো এভরিবডি, আজকের আমাদের এখান থেকে ভিডিওটা শেষ করতেছি। আজকে এখানে টুকটাক খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার বরিশালের উদ্দেশ্যে রওনা দিব। So thank you so much for watching my video.
গেলি।
আমার মানি ব্যাগের টাকা নেই।